ধরেন সুরভি উদ্যান, ওইখানে গেলে যত ন্যাকেট, চিকলি বিলে যাবো, চিকলি বিলে ছিনতাইকার, চিড়িয়াখানা যাবো কট কট বাস, মানে কোথাও যাওয়া সেরকম পরিস্থিতি দেখি না।
হ্যাঁ ভাই, রংপুরে আপনি কোন কোন পার্কে বা বিনোদন কেন্দ্রে গিয়েছেন?
ভিন্ন জগৎ, চিকলি পার্ক, ঘাঘট, চিড়িয়াখানা, চিড়িয়াখানা।
চিড়িয়াখানা, চিড়িয়াখানা পরিবেশ সম্পর্কে কি বলবেন? ওখানকার পরিবেশ কীরকম?
পরিবেশ
রংপুরে ভাই কি বলবো, রংপুরে এমন কিছু জায়গা আছে যে জায়গার যাওয়ার রুচিই বন্ধ হয়ে যায়। যেমন ধরেন সুরভি উদ্যান, ওইখানে গেলে যত ন্যাকেট, চিকলি বিলে যাবো, চিকলি বিলে ছিনতাইকার, চিড়িয়াখানা যাবো কট কট বাস, মানে কোথাও যাওয়া সেরকম পরিস্থিতি দেখি না।
হ্যাঁ, খুব যাওয়ার ইচ্ছা। পরিবেশ আপনার মনে হয় ভালো?
সহজ, পরিবেশ ভালো আছে, কিন্তু সহজে যেটা জিনিস পাওয়া যায় ওটা আর ভাল লাগে না।
খুব যাওয়ার ইচ্ছা। ভিন্ন জগৎ চিকলি এবং ঘাঘট বিষয়ে কি বলবেন? এখানে আপনি জানেন না।
জানা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, আমাদের রংপুরের মধ্যে যেখানে আমরা আড্ডা দিই সবসময়, আমার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আড্ডা দিই, ওইখানে সবচেয়ে বেস্ট জায়গা।
কোন জায়গাটা সেটা?
যেমন আমাদের আমার বাসার পাশে আমরা আড্ডা দিই, যেমন মাঠ আছে আমার ক্লাব মাঠ, ব্রিজ আছে, এই ব্রিজে বসে আড্ডা দিই, এই প্রিয় এই জায়গায়, কারণ বাইরে যাওয়া রিস্কজনক।
মানে আর।
যদি ওই রকম থাকে তাহলে অবশ্যই প্রশাসনের ইয়া।
Thank you ভাই।
আসলে কি একটা জায়গা যখন খুব ক্লোজ হয়ে যায় আর ভাল লাগে না।